Hello guys, welcome to my YouTube channel I love my Indian vlogs. দেখতে পাচ্ছ গাইস, আমাদের পাপুকে লাগিয়েছি টিন খুলতে, মানে এই যে সব উপরে যে ছাদের উপরে যে টিনগুলো দেওয়া আছে, এই টিনগুলো সব খুলছে। আর এখানে একটা পর একটা, এখানে গ্যাপে গ্যাপে একটা পর একটা করে সব সিটগুলো খোলা হয়েছে, দেখতে পাচ্ছ। আর এই যে মেশিন চালিয়ে স্ক্রুগুলো খুলছে, স্ক্রু মেশিন দিয়ে স্ক্রুগুলো খোলা হয়েছে। আর আমাদের বেচারা খুব ভয় পাচ্ছে। তো রশিটা এখানে এদিক দিয়ে একবার ওখানে বাঁধা আছে, আর ওখানে দুজন কাজ করছে। আর বিল্ডিংয়ের ওপরটা দেখে নাও, চারিদিকে সোলারে সোলার, একদম দারুণ বানিয়েছে বিল্ডিংয়ের কারেন্টের জন্যে। তো বিল্ডিংটা কেমন লাগলো? Muaitara grand centre shopping mall. আর এই যে বাঙালিগুলো সব সোলারগুলো পরিষ্কার করছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, আমাদেরই বাঙালি সোলারের উপরে সব জল দিয়ে ধুলো গলাতে ছাতা পড়ে গেছে, সেগুলো সব পরিষ্কার করছে। আর এদিকে আমাদের কাজও চলছে। আর তোমাদেরকে কাজটা একটু ভালো করে দেখা দিই ডিটেলসে, না দেখালে বুঝতে পারবা না। আর এই যে জায়গাটা আমাদের দিতে আছে তো একদম এই আমাদের কাজ হচ্ছে এই দেওয়ালে যে শীতল ছাতা সব পড়ে আছে, এই শীতল ছাতা পরিষ্কার করতে হবে। তো সেই জন্য টিনগুলাকে এখানে সব একটা পর একটা সব টিনগুলো খুলে দেওয়া হচ্ছে, ঠিক আছে। আর এখান থেকে আমার নিচে তাকালে মানে একদম ভয়ঙ্কর জায়গা, একবারে নিচে পড়লে একদম শেষ, মানে লাস্ট ফিনিশিং, লাস্ট ঠিকানা। নিচে, এই নিচে পড়ে গেলে একদম লাস্ট ঠিকানা। তো আমাদের স্ক্রুগুলো খুলছে মিস্ত্রি। আমাদের মিস্ত্রি, তোমার বাড়ি কোথায়? হ্যাঁ, মিস্ত্রি বাড়ি আসাম, আমি ভুলে গেছি। আমাদের মিস্ত্রি একটু ভয় পাচ্ছে টিনের পরে দাঁড়াইয়ে কাজ করতে। তো স্ক্রু খোলা হয়ে গেছে, এখন টিনটাকে উঠানো হবে। হয়ে গেছে, স্ক্রু খোলা হয়নি? হ্যাঁ, স্ক্রু খোলা হয়ে গেছে। হ্যাঁ, মিস্ত্রি আমাদের মেশিনটা রেখে দিল, এখন এই টিনটাকে বার করবে। হ্যাঁ, এই তো টিনটাকে বার করছে কী হবে দেখে নাও। টিনের মাঝখানে ফুটো রাখা হয়েছে, মানে পাইপ ছিল সেজন্য পাইপে টিনটা ফুটে রাখা হয়েছে। তো জায়গাটা দেখে নাও না, টিনটা সিটটা এখান থেকে বার করলো। এই দেওয়ালটা মানে একদম পরিষ্কার না, একদম শীতল ছাতা পড়ে গেছে দেওয়ালটা। আর ওই যে নিচে রাস্তাটা দেখতে পাচ্ছ। আর আমাদের মিস্ত্রি এখানে একদম ভয়ঙ্কর জায়গাতে বসে আছে। তো ভিডিওটা ভালো লাগলে একদম লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাদের সাথেই থাকো, ঠিক আছে? মিস্ত্রি বলছে আমাদের জানেন নাকি কোনো মায়া দেয়া নাই।
ডর ভয় নেই, ভয় ডর নাই আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আমার মিস্ত্রি জানার কোনো ভয়টা নাই বলে। তো আমাদের সাথেই থাকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর এইরকম আমাদের বড় বড় বিল্ডিং, 20 তলা, 25 তলা, 30 তলা বিল্ডিংয়ের কাজ দেখার জন্য আমাদের সাথেই থাকো।